ষোলো বছর সতেরো বছর নিরবচ্ছিন্ন আন্দোলন করেছি। নানা প্রতিকূলতার মধ্যেও ফ্যাসিবাদী দুঃশাসনে গলা বন্ধ করে দেওয়ার, গলাকে স্তব্ধ করার বহু প্রচেষ্টা, বহু ধরনের কার্যক্রম শেখ হাসিনা গ্রহণ করার পরেও আমরা আমাদের অভীষ্ট লক্ষ্য থেকে সরে আসি। আমরা যে গণতন্ত্রকে অবরুদ্ধ করে গোরস্থানে পাঠানোর ব্যবস্থা করেছিলেন শেখ হাসিনা, সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করা, তাকে আবারও জীবন্ত করার যে দায়িত্ব এদেশের গণতন্ত্রকামী রাজনৈতিক দল এবং মানুষরা গ্রহণ করেছিল, তাতে কোনো ধরনের দ্বিধা ছিল না, কেউ কুণ্ঠিত ছিল না। সুস্পষ্টভাবে এই উচ্চারণ বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতা, অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা আমাদের প্রতিভাসে প্রতিবাদের ভাষাকে কখনোই মৌন করিনি, আমরা ওটাকে স্তব্ধ করিনি এবং নিজেরা অসংখ্য নিপীড়ন, নির্যাতন, লাঠিপেটা, হাত পায়ের নখ তুলে ফেলা, দৃষ্টিশক্তি হারিয়ে যাওয়া, গুলিতে, এরকম নানাবিধ নিপীড়ন নির্যাতন সহ্য করেও আমরা আমাদের আদর্শ থেকে বিচ্যুত হইনি। কারণ আমাদের প্রেরণার উৎসস্থল ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি নিজেও ভয়াবহ অত্যাচার সহ্য করেছেন, শেখ হাসিনা নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন, কিন্তু তিনি তার অভীষ্ট লক্ষ্য থেকে সরে আসেন। তিনি তার জনগণের কাছে দেওয়া অঙ্গীকার থেকে, ওয়াদা থেকে তিনি সরে আসেন। বহুবার গণতন্ত্র যখন ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, হত্যা করার চেষ্টা করা হয়েছে, এই নেত্রী বারবার এর পক্ষে দাঁড়িয়েছে। তার বীরত্ব, সাহস এবং অবিরাম সংগ্রামের মধ্যে দিয়ে বারবার গণতন্ত্র ফিরে এসেছে। এরপরে আমরা দেখেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নিয়েও একই ধরনের ঐতিহ্যের পতাকাকে ধারণ করে গোটা দলকে এবং দেশকে রচনা করেছে। এখানে কোনো দ্বিধা ছিল না। এবং এই দেশ যাতে সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র, যেখানে ভিন্ন মত প্রকাশের অধিকার থাকবে, যেখানে কথা বলার স্বাধীনতা থাকবে, যেখানে বিভিন্ন রাজনৈতিক দল তারা স্বাধীন মতো তাদের রাজনৈতিক চর্চা করতে পারবে, এটাই তো একটি গণতান্ত্রিক সমাজ। আবার সবাই সবার কথা বলতে গিয়ে কেউ কারো প্রতি বিরূপ হবে না, আগ্রাসী হবে না। এক অতি উচ্চমাত্রার পরমত সহিষ্ণুতা হচ্ছে গণতন্ত্রের একটা বড় ধরনের বৈশিষ্ট্য। সেই বৈশিষ্ট্যকেও লালন করতে হবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। সেটি প্রতিষ্ঠা করাও আজকে যারা গণতান্ত্রিক সংগ্রামে আমরা ছিলাম আমাদের লক্ষ্য। এই সমাজে যাতে দুর্বৃত্ত, দুর্নীতিবাজ, ডাকাত, সন্ত্রাসী তাদের রাজত্ব যেন না হয়, আইনের শাসন প্রতিষ্ঠা করাই ছিল আমাদের লক্ষ্য। সেটার জন্যই তো ষোলো বছর এত কষ্ট স্বীকার করে, এতবার মিথ্যা মামলার মধ্যে কারাগারে গিয়ে রিমান্ডে অবর্ণনীয় যন্ত্রণা সহ্য করে আমাদেরকে কাজ করতে হয়েছে। বিএনপির নেতাকর্মী এবং যারা গণতান্ত্রিক সংগ্রামে ছিলেন সমমনা রাজনৈতিক দলগুলো, তারাও সেই দায়িত্ব পালন করেছে। নিঃসন্দেহে দুর্বৃত্তদের দখলে এই দেশকে ঠেলে দেওয়া যেতে পারে না। আমাদের দলের নামেও যারা দুর্বৃত্তপনা করছে, অনৈতিক কর্মকাণ্ড করছে, মানুষকে বিরক্ত করছে, মানুষের মধ্যে ভীতি সঞ্চার করছে, তাদেরকে আমরা রেহাই দেইনি এবং দিচ্ছি না। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিনিয়ত প্রতি সময় সারা বাংলাদেশের কোথায় কি কোথায় ঘটছে, দলের নামে কারা কি করছে, সবকিছু খবর নিয়ে আমরা সাথে সাথেই সেটার ব্যবস্থা নিয়েছি। ইতিমধ্যে চার থেকে পাঁচ হাজার বিএনপি এবং দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী যারা দলের নামে বা বিভিন্ন অঙ্গ সংগঠনের নামে, সহযোগী সংগঠনের নামে কোনো দুর্বৃত্ত চক্র সাথে যোগসাজশ করা বা দুর্বৃত্ত চক্র গড়ে তোলা, অনৈতিক কোনো কাজের মধ্যে থাকা, এগুলো আমরা সন্ধান করে বা এই ঘটনা জানতে পেরে সাথে সাথে তার ব্যবস্থা নিয়েছে। এই ক্ষেত্রেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর নেতৃবৃন্দ আপোষহীন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান একেবারে জিরো টলারেন্স নিয়ে এই কাজটি করেছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে কুড়িগ্রাম জেলার চিলমারিতে কমিটি গঠনকে কেন্দ্র করে মশাল মিছিল, ভাঙচুর, নিজ দলীয় কর্মীদের গায়ে আঘাত করা ইত্যাদি ঘটনা ঘটিয়েছে। আমরা সাথে সাথে বিষয়টি জানতে পেরে, অভিযোগ থাকতে পারে, কোনো বিষয়ের অভিযোগ থাকতে পারে, তার একটা প্রপার চ্যানেল আছে। অভিযোগ জেলার কাছে দিবে, জেলা যদি সেখানে কোনো কাজ না হয় কেন্দ্রে দেবে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বরাবর দিতে পারে, সেখানে সেটার উপরে আপনার আলোচনা হতে পারে, তদন্ত হতে পারে, খতিয়ে দেখা যেতে পারে। সেটা না করে হাতে আইন তুলে নিয়ে নিজ দলেরই প্রতিপক্ষকে ঘায়েল করার মতো এই ধরনের হীন হিংসাশ্রয়ী কাজ হতে পারে না। এই কারণে কুড়িগ্রাম জেলা থেকে চিলমারী উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইদ হোসেন পাখিকে তার প্রাথমিক সদস্য পদ সহ সকল পর্যায়ের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়াও চিলমারী উপজেলা শাখার সদস্য আব্দুল মতিন শিরিন, তাকেও প্রাথমিক সদস্য পদ সহ সকল পর্যায়ের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তারও সংশ্লিষ্টতা রয়েছে গতকাল চিলমারী জেলায় বিভিন্ন সহিংস ঘটনার সাথে সম্পৃক্ত থাকা। আমরা তাৎক্ষণিক তদন্তে যেটা জানতে পেরেছি, আমরা সেই খবর পেয়ে আমরা জেলাকে নির্দেশ দিয়েছিলাম এবং বিষয়টি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তিনি জেনেছেন, তিনি নির্দেশ দিয়ে দিয়েছেন যে তাদেরকে দল থেকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য এবং ইতিমধ্যে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে দল থেকে। এছাড়াও কুমিল্লা দক্ষিণ জেলার কোতোয়ালি থানা মডেল থানার পান্থ থুবি ইউনিয়ন দক্ষিণ বিএনপির সাধারণ সম্পাদক খোকন মিয়া, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। সে দলের নামে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড, অস্ত্রবাজির সাথে যুক্ত ছিল, তার ছবি সহ পাওয়া গেছে এবং সাথে সাথে আজকে তাকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কার করা হয়েছে ইব্রাহিম হাওলাদার নামে ইউনিয়ন বিএনপির, এটা হলো তজিমুদ্দিন ইউনিয়ন বিএনপির তজিমুদ্দিন হ্যাঁ ভোলা জেলাধীন তজিমুদ্দিন উপজেলা চাঁচড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইব্রাহিম হাওলাদার, সে কয়েকজন দুষ্কৃতিকারীকে সাথে নিয়ে আমাদের মহিলা দলেরই একজন নেত্রী এবং সে ওই চাঁচড়া ইউনিয়ন মহিলা দলের সভাপতি, তাকে মারধর করেছে। এটা কত বড় আপনার অনৈতিক এবং কাপুরুষোচিত কাজ। তাকে আজকে সাথে সাথেই বহিষ্কার করা হয়েছে। বন্ধুরা, পাটগ্রামে এই ধরনের ঘটনা শোনা গেছে যে কিছু লোক বিএনপির নামে সেখানকার থানায় ঢুকে ভাঙচুর করেছেন এবং দুজনকে ছিনিয়ে আনার অভিযোগ পাওয়া গেছে। এ ব্যাপারে তদন্তও চলছে। এবং কি এরকম হয় কেন?
এবং তাদের যে অভিযোগ পাওয়া গেছে এ ব্যাপারে তদন্ত চলছে এবং এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এর মধ্যে আপনারা শুনেছেন, অনলাইন বিভিন্ন পত্রিকার অনলাইনেও এসেছে, বনানী থানা যুবদলের আহ্বায়ক মনির হোসেনের নেতৃত্বে একদল ব্যক্তি গতকাল মঙ্গলবার রাতে জাকারিয়া হোটেলে ঢুকে নারীদের উপর হামলা চালায়। এই ছবি বিভিন্ন জায়গায় এসছে। এটা শোনার সাথে সাথে জাতীয়তাবাদী যুবদল তাৎক্ষণিকভাবে এই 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 মানে যুবদলের নামধারী এই নেতাকে দল থেকে বহিষ্কার করেছে, সাথে সাথেই তাকে বহিষ্কার করেছে। এই দৃষ্টান্ত স্থাপন করেছে জাতীয়তাবাদী যুবদল। বন্ধুরা, এই হলো অবস্থা। আমি আপনাদের সামনে বিষয়টি এই জন্য অবহিত করলাম যে এই যে কোনো ধরনের অনৈতিক, অবৈধ, সন্ত্রাসী, সহিংসতামূলক যে কেউ কর্মকাণ্ড করবে দলের নামে, সে রেহাই পাবে না। আমরা তাৎক্ষণিক একটা তদন্ত করে এবং ভিডিও, অডিও সমস্ত কিছু পরীক্ষা করে যদি দেখা যায় যে সে দায়ী, তো সেটার সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে বিন্দুমাত্র দ্বিধা করা হয়নি, সাথে সাথে সে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই বিষয়টি আপনাদের সামনে এই জন্যই উপস্থাপন করলাম। আমরা তো প্রতিদিনই এটা করি যে আপনাদের মাধ্যমে এটা জানিয়ে দেওয়া যে আর কেউ যেন সাহস না পায় কোনো দলের অভ্যন্তরে অথবা প্রতিবেশী কারোর সাথে অথবা অন্য যে কোনো মানুষের সাথে কোনো ধরনের সহিংস আচরণ করবে, সন্ত্রাসীমূলক আচরণ করবে, সে রেহাই পাবে না। আমরা পাঁচই আগস্টের পর থেকে এই ধরনের যত আমরা ইয়ে পেয়েছি, তথ্য পেয়েছি, সাথে সাথে আমরা সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। গতকাল থেকে আজ পর্যন্ত যে কটি ঘটনা হয়েছে, এই ঘটনাটাও আপনাদের সামনে উপস্থাপন করলাম এবং তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম, যাতে আর কোনো দলের নেতাকর্মী তারা সদাচরণ ছাড়া এবং রাজনৈতিক নেতাকর্মী হিসাবে তার যে দায়িত্ব, তার দায়িত্ব তো দলের সংগঠন করা, মানুষকে বোঝানো এবং সমাজের মানুষের মধ্যে।